জমে উঠেছে আবাসন খাতের সবচেয়ে বড় আয়োজন রিহ্যাব ফেয়ার দু হাজার চব্বিশ। প্লট ও ফ্ল্যাট বুকিং এর সাথে মূল্য ছাড় সহ নানা অফার দিচ্ছে আবাসন প্রতিষ্ঠানগুলো। মধ্যবিত্ত শ্রেণীর জন্য সাশ্রয়ী মূল্যে ফ্ল্যাট ছাড়াও ব্যাংক ঋণের ব্যবস্থা রাখা হয়েছে। ক্রেতা সুবিধা বিবেচনায় সব ধরনের স্টল রেখেছেন আয়োজকরা। রোকসানা আমিনের রিপোর্ট।
সোমবার বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র প্রাঙ্গণে শুরু হয় আবাসন খাতের ছাব্বিশতম আয়োজন রিহ্যাব ফেয়ার দু হাজার চব্বিশ। বড়দিনের ছুটি থাকায় বুধবার দুপুরের পর থেকে ক্রেতা দর্শনার্থীদের ভিড় মেলা প্রাঙ্গণে।
স্বপ্ন তো সবারই থাকে যে নিজের একটা ফ্ল্যাট হোক এই শহরে, তো মানে দুটো মিলেই আসা আর।
আমার কাছে মনে হচ্ছে মধ্যবিত্তের এক্সপেকটেশনের তুলনায় একটু বেশি।
ইনফরমেশন নিয়ে যাচ্ছি, বাসায় গিয়ে দেখে তারপর ওনাদের সাথে কন্ট্যাক্ট করব।
ভ্রমণ, গিফট কিংবা আর্থিক ছাড় সহ সব ধরনের অফার রেখেছে আবাসন প্রতিষ্ঠানগুলো।
ঢাকা শহরের উল্লেখযোগ্য জায়গায় আমরা পনেরোটি বাসস্থানের নতুন প্রকল্প নিয়ে এসেছি। মোট ছাব্বিশটা প্রকল্প আমরা এখানে দেখাচ্ছি গ্রাহকদের জন্য আবাসিক।
ফেয়ার উপলক্ষে অ্যাপার্টমেন্ট সাইজটা হচ্ছে আমাদের পনেরোশো স্কোয়ার ফিট থেকে আপওয়ার্ড আপনার চৌত্রিশশো স্কোয়ার ফিট প্লাস পর্যন্ত আমাদের এখানে আছে। ক্লায়েন্ট যদি থার্টি পার্সেন্ট এনশিওর করতে পারে, দেন সেভেন্টি পার্সেন্ট আমরা ব্যাংক অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছি।
ক্রেতার সমাগম আছে, কিন্তু ক্রেতার যে চাহিদা, ওই চাহিদা হচ্ছে ছোট ফ্ল্যাট এবং এক কোটি টাকার ভিতরে। দর্শনার্থী বেশি আইসা সবাই ঘুরে ফিরে দেখে যাচ্ছে আর কি।
রিহাবের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জানালেন, ব্যাংক ঋণ পেতে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে এবারের মেলায়।
হাইরাইজ বিল্ডিং আসছে, তারা কন্টিনিউয়ামের মতো বিক্রি করতেছে এক। দ্বিতীয়ত এখানে আমাদের এখানে কিন্তু গ্রিন বিল্ডিংও আসছে, যেটা আপনার শুনছেন যে আলো বাতাস স্বাস্থ্যসম্মত বিল্ডিং। ডিসকাউন্টের তো একটা ব্যাপার। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে রিহাব নিজে এই ফ্ল্যাটটা বিক্রি, মানে রিহাবের মাধ্যমে বিক্রি হচ্ছে। তা তা সবসময় কিন্তু রিহাব এর কাছে তারা আসতে পারবে যদি কোনো রকম সুযোগ সুবিধা অসুবিধা হয়।
মোট দুশো বিশটি স্টল নিয়ে আয়োজিত এবারের মেলা চলবে সাতাশ ডিসেম্বর সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। Roksana Amin, Channel I, Dhaka.